মৌলিক সংখ্যা কতটা মৌলিক? সংখ্যাতত্ত্বকে বলা হয় গণিতের প্রাণ, আর সংখ্যাতত্ত্বের প্রাণ মৌলিক সংখ্যাগুলো। ইংরেজিতে এদের ডাকা হয় প্রাইম নাম্বার। মৌলিক শব্দটির প্রকৃতি হল মূল। সংখ্যাগুলো আসলেই মূল হিসাবে কাজ করে। সহজ কথায়, কোনো সংখ্যাকে যদি সেই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে নিঃশেষে ভাগ করা না যায়, তবে ওই সংখ্যাকে মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার বলে। সংখ্যারেখায় যে অগণিত স্বাভাবিক সংখ্যা রয়েছে, এরা সবাই হয় কোনো না কোনো মৌলিক সংখ্যা অথবা এক বা একাধিক মৌলিক সংখ্যার গুণফল। কত সহজে শুধু মৌলিক সংখ্যা দিয়ে পুরো স্বাভাবিক সংখ্যার জগৎকে ব্যাখ্যা করা হয়ে গেল। এই যে নীতি, এটাকে ফান্ডামেন্টাল থিওরেম অফ অ্যারিথমেটিক বা পাটিগণিতের মূল সূত্র বলা হয়। এই সূত্র অনুসারে এক ছাড়া যে কোনো স্বাভাবিক সংখ্যাকে এক বা একাধিক মৌলিক সংখ্যার গুণফল রূপে শুধু একটিভাবেই প্রকাশ করা যায়। যেমন বারো is equal to দুই গুণ দুই গুণ তিন। এই যে দুই বার দুই আর এক বার তিন, এর গুণফল যে বারো, এটা আর অন্য কোনোভাবেই পাওয়া সম্ভব নয়। এখন ভেবে দেখার বিষয়, সংখ্যা যত বড় হবে তার উৎপাদক থাকার সম্ভাবনাও তত বাড়ার কথা, অর্থাৎ মৌলিক সংখ্যা ধীরে ধীরে কমে যাওয়ার কথা, তাই নয় কি? তাই হয়। দশ হাজার, এক লাখ, দশ লাখ, এক কোটি এ প্রাইম আছে যথাক্রমে চার, পঁচিশ, একশো আটষট্টি, বারোশো উনতিরিশ, ন হাজার পাঁচশো বিরানব্বই, আটাত্তর হাজার চারশো আটানব্বই। এবার শতকরায় হিসাব করে দেখি, চল্লিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, ষোলো দশমিক আট পার্সেন্ট, বারো দশমিক দুই নয় পার্সেন্ট, নয় দশমিক পাঁচ পার্সেন্ট, সাত দশমিক আট পার্সেন্ট। তাহলে কি কমতে কমতে প্রাইম সংখ্যা শেষ হয়ে যাবে? একটু যুক্তি দিয়ে ভাবলেই বোঝা যায় সেটা হলে সমস্যা হয়ে যেত। অসীম পর্যন্ত এত এত সংখ্যা, এরা তৈরি হতো কিভাবে? ঠিক তাই, অনেক অনেক আগে ইউক্লিড প্রমাণ করে গেছেন যে প্রাইম সংখ্যা অসীম সংখ্যক। এর জন্য ইউক্লিড বৈপরীত্য ব্যবহার করেছিলেন। ধরে নেওয়া যাক একটা খুব বড় প্রাইম সংখ্যা আছে, এর চেয়ে বড় কোনো প্রাইম সংখ্যা নেই। এখন দুই থেকে শুরু করে সব প্রাইম যদি পরপর গুণ করি, তাহলে আরও অনেক বিশাল একটা সংখ্যা হবে। এই সুবিশাল সংখ্যাটি আপাত দৃষ্টিতে সব প্রাইম দিয়ে নিঃশেষে বিভাজ্য। এবার এর সঙ্গে এক যোগ করি। এখন এই নতুন সংখ্যা কিন্তু আমাদের জানা মতে কোনো মৌলিক সংখ্যা দিয়ে বিভাজ্য না, অর্থাৎ সংখ্যাটি হয় নিজে একটি মৌলিক সংখ্যা অথবা আমাদের জানা মতে যে বৃহত্তম মৌলিক সংখ্যা তার চেয়েও বড় একাধিক মৌলিক সংখ্যা দিয়ে গঠিত। সংখ্যাতত্ত্বের দুনিয়ায় মৌলিক সংখ্যার গুরুত্ব অনেক, খুবই সুন্দর সে দুনিয়া এবং বড্ড জটিল। তবে আমরা একটু বাইরে থেকে এই মৌলিক সংখ্যাগুলোর কিছু মজার জিনিস দেখে নিতে পারি।
প্রাইম বের করা একটু কঠিন, অনেক অনেক গুণভাগ করতে হয়। তবে একটা জাদু মন্ত্র আছে, একত্রিশের বামে তিন বসাতে থাকলে প্রাইম তৈরি হতে থাকে। বিশ্বাস না হলে খতিয়ে দেখুন। তিনশো একত্রিশ, তিন হাজার তিনশো একত্রিশ, তিন হাজার তিনশো একত্রিশ, তিন হাজার তিনশো একত্রিশ, তিন হাজার তিনশো তেত্রিশ, তিন হাজার তিনশো তেত্রিশ একত্রিশ সবগুলো প্রাইম। তবে জাদুমন্ত্র শেষ হয় তিন লাখ তেত্রিশ হাজার তিনশো একত্রিশে গিয়ে। এটি সতেরো দ্বারা বিভাজ্য। আরেকটা জাদুমন্ত্র আছে, তবে এবার উল্টো দিক দিয়ে। সাত হাজার তিনশো উনচল্লিশ, এক তিন তিন এক তিন এমন একটা প্রাইম যার ডান দিক থেকে একটি করে অঙ্ক সরাতে থাকলেও তা প্রাইম থাকে। সত্যিই তিয়াত্তর হাজার নশো একত্রিশ, তিয়াত্তর হাজার নশো তেরো, তিয়াত্তর হাজার নশো তিরাশি, তিয়াত্তর হাজার তেত্রিশ, তিয়াত্তর, তেহাত্তর, সাত সবাই প্রাইম এবং এই রকম বৈশিষ্ট্যসহ প্রাইম এটাই বৃহত্তম। বৃত্তের পরিধিকে ব্যাস দিয়ে ভাগ করলে পাই পাওয়া যায়। পাই কিন্তু খুব সুন্দর সংখ্যা, সে গল্প আরেকদিন হবে। তবে পাই এর এই অঙ্কগুলো নিলে প্রাইম হয় কিনা সেইটা নিয়েও বিস্তর গবেষণা হয়। পাই এর যে দশমিক বিস্তৃতি, এতে যদি কোনো প্রাইম পাওয়া যায় তাকে পাই প্রাইম বলে। যেমন তিন, তিনশো চোদ্দ, তিনশো চোদ্দ হাজার একশো উনপঞ্চাশ, তিনশো চোদ্দ হাজার একশো উনষাট, নয় দুই ছয় পাঁচ তিন, আট নয় সাত, নয় তিন দুই আট চার, দুই ছয় চার তিন আট, তিন দুই সাত নয় পাঁচ শূন্য আট আট, এরা সবাই প্রাইম। এমন বিস্তৃতি থেকে সবচেয়ে বড় যে প্রাইম পাওয়া গেছে তার মধ্যে অঙ্ক আছে ছশো তেরো তিনশো তেহাত্তর। আপনিও চেষ্টা করে দেখতে পারেন এমন কোনো একটা প্রোগ্রাম লেখার যে পাই এর বিস্তৃতি থেকে প্রাইম খুঁজে। শুরুতে প্রাইম নম্বরের নিঃসীমতা প্রমাণ করতে একটা বিশাল প্রাইম ধরে নিয়েছিলাম। এখন আসি আমাদের জানা মতে সবচেয়ে বড় প্রাইম সংখ্যাতে। প্রাইম নম্বর এখন আমাদের হাতে কলমে বের করার আয়ত্তের বাইরে চলে গিয়েছে। বিশাল বিশাল কম্পিউটার দরকার পড়ে প্রাইম সংখ্যা নিয়ে হিসাব করতে। ম্যারিন মার্জেন সতেরো শতকে এমন প্রাইম নিয়ে গবেষণা করেন যেটা দুইয়ের কোনো ঘাত থেকে এক কম, অর্থাৎ টু পি মাইনাস ওয়ান প্রকৃতির। এগুলোকে মার্জেন প্রাইম বলা হয়। এখন যদি পি প্রাইম না হয় তাহলে এই সংখ্যাও প্রাইম হবে না। কম্পিউটার যেহেতু বাইনারিতে কাজ করে, অর্থাৎ শূন্য আর এক ছাড়া কিছু বোঝে না, তার জন্য দুইয়ের ঘাত নিয়ে কাজ করা খুবই সোজা। বাইনারিতে মার্জেন প্রাইমগুলো হয় এক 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 প্রকৃতির এবং এর কারণেই এখন পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় প্রাইমগুলোর প্রায় সবই মার্জেন প্রাইম। এর মধ্যে সবচেয়ে বড়টি হচ্ছে two to the power seventy seven crore thirty two lakh nineteen thousand one hundred seventeen. এটি গত বছরের ছাব্বিশ ডিসেম্বর আবিষ্কৃত হয়।
প্রাইম নিয়ে মজার কথা তো অনেক হলো, এইবার প্রাইম নিয়ে একটু কাজের কথা বলি। এই যে আমরা অনলাইনে মেল পাঠাই, মেসেজ পাঠাই, এই মেসেজগুলো যদি মাঝপথে অন্য কেউ দেখে ফেলে বা ক্রেডিট কার্ডের পিন ব্যবহার করি, সেটাও যদি কেউ চুরি করে ফেলে, তাহলে তো সমস্যা। তাই এসব বিষয় সাংকেতিক সংখ্যা দিয়ে অনুবাদ করে ফেলা হয়, অর্থাৎ এনকোড করা হয়, এবং এর জন্য প্রাইম খুবই গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব পালন করে। মনে করুন দুটি মোটামুটি বড় প্রাইম সংখ্যা, একশো থেকে একশো পঞ্চাশ ডিজিট, পি ও কিউ, এবং N is equal to P into Q R K is equal to P minus one into Q minus one. এবার এমন একটি সংখ্যা ই বের করতে হবে যেন ডি ইন্টু ই কে কে দিয়ে ভাগ করলে এক অবশিষ্ট থাকে। যখন কেউ কাউকে কোনো বার্তা পাঠায়, সেইটা এমনভাবে পাঠানো হয় যেন কে না জানলে পড়া না যায়, অর্থাৎ কে কে এই তালার চাবি হিসাবে ব্যবহার করতে হবে। কিন্তু সেটার জন্য তো এনকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখানেই সমস্যা। পি এবং কিউ যত বড় হয়, এনকে ভেঙে ফেলা ততই কঠিন। এ কারণে প্রায় সব এনকোডিং সিস্টেমে বিশাল বিশাল প্রাইমের ব্যবহার করা হয়। আরেকটা মজার প্রাইম নিয়ে বলে শেষ করি। One three five three two three eight five three nine six one seven is equal to তেরো গুণ পাঁচশো বত্রিশ গুণ তিন হাজার আটশো তেরাশি গুণ ন হাজার একশো সাতানব্বই। একটু খেয়াল করে দেখলেই বিশেষত্বটা বোঝা যাবে। বাংলাদেশের ঈদ হলে আনন্দ লেখাটি দু হাজার আঠারো সালে অক্টোবর সংখ্যায় প্রকাশিত। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor ডট কম, মেহেরপুর।